আড়ংয়ে যাওয়ার আগ মুহূর্তে বস্তাল একতা এক্সপ্রেস নৌকাটির এভাবে যত্ন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আপন মনে একজন মাঝি ভাই, যিনি কিনা খুব সুন্দরভাবে পরিপাটি করে নিজের শরীরে ব্যবহৃত গামছা দিয়ে, সেই ব্যবহৃত গামছা দিয়ে এই বস্তাল একতা এক্সপ্রেস মুছে দিয়েছে। একটু পরে আড়ংয়ের উদ্দেশ্যে যাবে এই নৌকাটি। ফাইনাল প্রতিযোগিতায় ব্যাপকভাবে তৎপরতা চালাচ্ছে এবং তারা কনফিডেন্সলি তারা বলছে আজকে অন্যরকম একটা খেলা দেখাতে চলেছে দর্শকদের। আপনারা বস্তালের মাঝি না? আসেন, কথা বলেন, কেমন কনফিডেন্স আছে? কেমন?
ইনশাল্লাহ কনফিডেন্স আছে।
কনফিডেন্স আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ ফাইনাল তো নেবো ইনশাল্লাহ, দোয়া করেন। আপনাদের 10 জন যেখানে আমরা সেখানে, ঠিক আছে।
বিগত ম্যাচগুলো তো সেই তো দাপটের সাথে বস্তাল
সেই দাপটের সাথে দিচ্ছি, দাপটের সাথে দিচ্ছি। দেখছেন তো আপনারা, দেখছেন বাইমারা কত নৌকা ওখান থেকে টান ছাড় দিছে, শেরে বাংলা ভিটিপাড়া ওখান থেকে কত পিছে ছিল, তারপরে আলমদিনা ছিল।
এটা কি দিচ্ছেন?
ভাই, এটা মোবাইল দিচ্ছি ভাই।
মোবাইল? ও আচ্ছা, মোবাইল দিলে কি হয়?
ভাই, মোবাইল দিলে ভাই সবাই নৌকা উঠি শুকা মোবাইল ভাই, ওইটা দেখি ভাই আমরা এই মোবাইলটা পানির নিচে থেকে দিচ্ছি ভাই। সবাই উঠি শুকাচ্ছে ভাই, আমরা শুকাচ্ছি না ভাই, আমরা এই মোবাইল ওদের দেখে আমরা শিখেছি ভাই।
বিগত সময় যত কয়টা ম্যাচ বস্তাল একতা এক্সপ্রেস খেলেছে, সবগুলো নৌকাকে আকাশ পাতাল ব্যবধানে, মানে বেশ কয়েক নৌকা তফাৎ করে তারা ব্যবধানে জিতেছে।
জি ভাই।
আজকের কেমন
ইনশাআল্লাহ আজকে আমাদের প্রস্তুতি, আমরা ব্যাপক হারে উইন হবো ভাই, উইন ব্যাপক হারে, দোয়া করেন।
তাহলে কি একটু সমস্বরে দেশবাসীকে
মনে করেন দ্বিতীয়বার যে 22 নৌকা গেছি, ইনশাল্লাহ এবার 24 নৌকা আগে যাওয়ার চিন্তা ভাবনা, প্রস্তুতি।
ইনশাআল্লাহ। ধন্যবাদ।